আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম Akhi Online Shop থেকে। আজকে আপনাদের মাঝে কিছু নতুন পোশমিনা কাতান নিয়ে হাজির হলাম। কাতানগুলো খুবই সফট, পিওর আর আরামপ্রিয় শাড়ি। কাতানগুলো আজকে আমরা প্রত্যেকটা আইটেম খুলে খুলে দেখাবো। এত আরামপ্রিয় শাড়ি আপনারা আমাদের এখানে খুবই খুবই একটা রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। হ্যাঁ ভাইয়া, ফার্স্টে কোন কালারটা খুলবেন
ডিপ জাম কালার,
দেখি একটু কালার ডিজাইনটা। ওয়াও, কত সুন্দর শাড়ি দেখেন। এই যে এটা হবে ব্লাউজ পিসটা সামনে। হ্যাঁ, এই যে এটা হবে যে আঁচলের কাজটা খুবই সুন্দর। এই যে পাড়টা হবে হচ্ছে ম্যাচিং পাড়, জাম পাড়। এটা হবে অল ওভার বডিটা হবে এই যে এটা পুরো বডির কাজটা হবে এরকম সেলফ কাজ করা, একদম পেটানো আছে কাজগুলোতে খেয়াল করলে বুঝতে পারবেন।
প্রাইস মাত্র
উল্টা পিছনের সাইডটা আপনার চুরিতে গুড়িতে আংটিতে বাজার কোনো অপশন নাই। আর শাড়ির ব্যাক পার্টটাও দিয়ে দেখেন একদম পেটানো। হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি। দাম মাত্র আমাদের Akhi Online Shop পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এই দারুণ দারুণ এত সুন্দর কালারগুলো দেখাবো এখন। নেক্সট কোন শাড়িটা খুলবেন ভাইয়া?
নেক্সট লাইট কালার খুলবো,
গোল্ডেন কালার, ওয়াও, কালারটাও সুন্দর, ম্যাচিং পাড়াচল কন্ট্রাস্ট, পাড়াচল ম্যাচিং খুবই সুন্দর। এটা হবে এই যে আঁচলটা শাড়ির, এটা হবে এই যে পুরো
এটা হবে অল ওভার বডি
অল ওভার body self কাজ থাকবে। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা হবে এই যে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির সাথে আপনি আড়াই হাত করে এরকম ব্লাউজ পাবেন। আঁচলের সামনেই আপনার এই ব্লাউজের কাজটা হবে। আর আঁচলটা দেখেন কত সুন্দর পেটানো, খুবই সুন্দর। পাটটাও খুবই সুন্দর একটা পাট, বডিটা তো একদম ওয়াও। গিফটের জন্য হলে সব আইটেমগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
নেক্সট কালার
নেক্সট অন কোন কালারটা খুলবেন ভাইয়া?
বেগুনি কালার।
বেগুনি কালারটা না? ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
শাড়িগুলো একদম সফট, পুরো এক মুখে চলে আসে।
হ্যাঁ, খুবই সফট শাড়িগুলো। হ্যাঁ, খুবই সফট, কুচিগুলো খুব সুন্দর হয়। এটা হবে আঁচল, আর এই যে পুরো বডি।
অল ওভার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন।
তো লাস্ট একটা কালার করবো আর বাকিগুলো ভাঁজের উপর দেখিয়ে দিব।
লাস্ট ওয়ান কালারটা খুললে বাকিগুলো হাতে দেখিয়ে দিবে।
আর এই শাড়িগুলো সবগুলো চলে সুন্দর একটা কালারটা পেস্ট কালার, খুবই সুন্দর। Wow wow,
ওয়াও, কত সুন্দর! দেখেন শাড়ির পাড়গুলো কিন্তু একদম পেটানো। চাইলে আপনারা এখনই অর্ডার করতে পারেন। আমাদের Akhi Online Shop মাত্র 1000 টাকা করে এই শাড়িগুলো পাচ্ছে। অন্য যে কোনো জায়গা থেকে নিতে যাবেন আপনাদের 2500-3000 টাকা লাগবে। আমাদের এখানে মাত্র 1000 টাকা পাবেন, মাত্র 1000 টাকায়।
এই শাড়িটার কালারটা খুবই সুন্দর, ফেভারিট কালার।
দেখেন কত সুন্দর আপনার এটা কি কালার বলে, আঙ্গুর টাইপের কালার বলতে পারেন, পেস্ট টাইপের কালার বলতে পারেন।
এটা অল ওভার বডি দূরের থেকে দেখে
কাজটা দেখেন খুবই সুন্দর, অল ওভার শাড়ি কাজ করা। এই সামনে যে ব্লাউজ পিস, আঁচল আর পুরো অল ওভার বডি হবে আপনার। শাড়ির প্রত্যেকটা শাড়ির সাথে পার আছে।
দুইটা দেয়। প্রাইস থাকবে মাত্র 1000।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আমরা শাড়িগুলো এখন ভারীর উপরে দেখি সব।
এখন বাকি শাড়িগুলো ভাজির উপরে দেখিয়ে দিব।
এই যে ভাই একটু এখানে আসেন, এখানে আসেন সাইডে।
এই একটা কালার খুবই সুন্দর, পেঁয়াজ কালার।
এই যে কালারটা সুন্দর একটি কালার।
পাটটা হবে আপনার সিগ্রিন টাইপের, জাম কালার একটা পার হবে, আঁচল হবে আপনার সিগ্রিন টাইপের আঁচল।
এই যে অল ওভার বডি সিগ্রিন, আঁচল সিগ্রিন
হ্যাঁ, এই একটা হবে পিঙ্ক টাইপের কালার, পাড় আঁচল ব্লাউজ পিঙ্ক।
আর থাকবে ম্যাচিং।
এই একটা হবে চকলেট টাইপের বেগুনি, পাটটা হবে আপনার মেরুন টাইপের।
এটা আঁচল হবে আর এই যে সম্পূর্ণ বডি। যারা অফ হোয়াইট চায়
একটা হবে অ্যাশ টাইপের কালার, পাড় আঁচল অ্যাশ, পুরো অল ওভার বডিটা হবে অ্যাশ।
হলুদের জন্য এই শাড়িটা নিতে পারে।
আর হলুদের জন্য কারো যদি কাতান শাড়ি লাগে, পোশমিনা কাতান, আমাদের কাছে অনেক অনেক ডিজাইন হবে পশমিনা কাতানের, একদম আমাদের কাছে স্টক আছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন।
এই শাড়িটা একটা না দুইটা না, আর বেশি চাইলে বেশি দেওয়া যাবে, হিউজ পরিমাণ রয়েছে।
এই একটা কালার খুবই সুন্দর, পিত কালার। এই একটা কালার, ওয়াও কত সফট।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
দেখেন শাড়িগুলো, আসলে আপনারা যদি না নেন, না পরেন তাহলে বুঝতে পারবেন না এত সফট একটা শাড়ি এত কম রেঞ্জে পাচ্ছেন। এই একটা সুন্দর একটা কালার, মিষ্টি টাইপের কালার। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই একটা আছে আপনার, আঁচলটা হবে আপনার জাম, বডিটা হবে আপনার এই যে।
আঁচলটা হবে,
এই একটা হবে লাইট লেমন টাইপের কালার, এই কালারটাও সুন্দর। এই একটা হবে আপনার পাটটা হবে পেঁয়াজ টাইপের, বডিটা হবে পেঁয়াজ টাইপের। একটা আছে পাকা টমেটো টাইপের কালার, এটা পাটটা হবে আপনার জাম টাইপের। একটা হবে ব্লু কালার, পাটটা হবে ব্লু কালার, আঁচল blouse blue colour. Next one এসে এটা দেখিয়ে দিব, এটা খুবই সুন্দর, পাটটা খুব সুন্দর মিষ্টি কালার। একটা আছে টমেটো টাইপের কালার, ওয়াও এই কালারটাও সুন্দর।
প্রাইস মাত্র 1000।
কত সুন্দর দেখেন অ্যাশ কালার শাড়িটা কিন্তু একদম নিখুঁত কাজ করা। পাটটা দেখছেন, এই একটা কালার।
Last colour, video last colour.
last one কালারটা দেখিয়ে দিব আমরা এখন। এই লাস্ট ওয়ান কালারটা, আঁচলটা হবে আপনার মিষ্টি, পাটটা হবে আপনার মিষ্টি, পুরো বডিটা হবে এলো আপনার এই যে পুরো অল ওভার বডির কাজটা খেয়াল করেন একটু, ওয়াও কত সুন্দর।
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন,
তো আপনারা যদি আমাদের শপে আসতে চান, এই যে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, Akhi Online Shop, দোকান নং C2, Gausia সংলগ্ন।
নূর ম্যানশন চতুর্থ তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1200, ঢাকা নিউ মার্কেট, নূর ম্যানশন চতুর্থ তলা আসলেই হবে। আমাদের দোকান নং C2।
আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ।
আর এর নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিতে পারবেন অফার প্রাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।